আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bd Multi Shop থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে Redswiss ব্র্যান্ডের ইন্ডাকশন কুকার দেখাবো। এই যে দেখেন, এটা কিন্তু miyako ব্র্যান্ডের আরেকটি একটা ব্র্যান্ড, Redswiss brand. এটা কিন্তু ইউরোপিয়ান কোয়ালিটি। মডেল নাম্বার হলো RSIN-008। আমি আপনাদেরকে প্রত্যেকটা মডেলই আপনি চালাই দেখাবো ইন্ডাকশন কুকার। এটা কিন্তু টোটাল ওয়াট 2200 ওয়াট। আদার যে ফিচারগুলো রয়েছে এগুলো আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। এরপরে আরেকটা মডেল রেখেছি, দেখেন, এটাও কিন্তু Redswiss ব্র্যান্ডের মডেল RSICHD011। এটার সাথে কিন্তু গ্রিল র্যাক রয়েছে, ইন্ডাকশন কুকার। এটা কিন্তু টোটাল ওয়াট 2200 ওয়াট, টোটাল 2200 watt. এটারও আমি ফিচার আপনাদেরকে সরাসরি দেখাবো। তো চলুন এইটার ফিচার সম্পর্কে জানি। এবং যারা গ্যাস ইউজ করেন, বর্তমানে কিন্তু গ্যাসের অনেক সংকট চলতেছে, তাদের জন্য কিন্তু এই চুলাটা আমি আপনাদের জন্য নিয়ে আসছি। আমি সাজেস্ট করব এরকম ইন্ডাকশনগুলো নেবেন। ইন্ডাকশন চুলাতে কিন্তু সবচেয়ে দ্রুত রান্না হয়। এটাতে কিন্তু শুধু পট কিন্তু আপনার হিট হয়, এটাতে কিন্তু আবার সব ধরনের পট ইউজ করতে পারেন, যেগুলো পটে ধরেন আপনার চুম্বক আকর্ষণ করে, অথবা নন স্টিকি পট যারা ইউজ করেন, যাদের ইন্ডাকশন বেস আলা যে পটগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনারা এটাতে ইউজ করতে পারবেন। খুবই বিদ্যুৎ সাশ্রয়ী ইনভার্টার টেকনোলজি। তো চলুন মূল ভিডিওতে চলে যাই, এটার কি কি ফিচার রয়েছে এবং বিল কোয়ালিটি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, এটা চালানোর আগে আমি আপনাদেরকে একটু দুইটাই একটু দেখাই। এই যে দেখেন, এইটা দেখেন, এই কালারটা, এটা কিন্তু এই যে এই অংশটা কিন্তু টেম্পার্ড গ্লাস, আর এটা কিন্তু ফুল গ্লাস এবং টাচ কন্ট্রোল। ভিউয়ার্স, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখেন অনেক রয়েছে এইটা, আমি আপনাদেরকে চালাই দেখাবো। আর পেছন সাইডটা একটু দেখেন, পেছনে কিন্তু ফ্যান রয়েছে এবং উইন্ডো রয়েছে এবং সুন্দর চারটা পা দিয়েছে। আর এটা কিন্তু প্লাস্টিক, এই পাশে কিন্তু কোনো হিট আসবে না, এদিক দিয়ে জাস্ট বাতাস নিবে এবং বাতাস ছাড়বে। এই হলো এটার ডিজাইন এবং এইটার একটু ডিজাইন। এটার সাথে কিন্তু এই যে এটা পাবেন গ্রিল স্টিক। তো এইটার কালারটা দেখেন, এটা আবার কিন্তু আপনার কিন্তু টেম্পারেচার এইভাবে আপনারা স্লাইস করে কিন্তু বাড়াতে হবে এবং এইভাবে কমাতে হবে। এটা টাচ। আর এটাতে অটো মেনুগুলোও রয়েছে, ইনভার্টার টেকনোলজি, দুইটাই ইনভার্টার টেকনোলজি। আর এইটাতে কিন্তু হিটিং এরিয়া, এটা কিন্তু হিটিং এরিয়া। আর ভিউয়ার্স, পেছনেও কিন্তু এইটার মতোই সেম একটা ইয়ে পাবেন, ফ্যান পাবেন, আর কিন্তু উইন্ডোটা পাবেন। এদিক দিয়ে কিন্তু আপনার গরম বাতাসটা পাস হবে। তো আমি একটু চালাই প্রথমেই, এই যে এই মডেলটা একটু চালাই দেখাই, দেখেন। তো আপনারা যারা ইন্ডাকশন ইউজ করেন তারা জানেন এগুলোতে কিন্তু শুধু স্পেসিফিক কিছু যে পটগুলো এগুলো ইউজ করতে হয়, যেগুলোতে চুম্বক আকর্ষণ করে। আমি এই যে এই মডেলটা একটু চালাই দেখাই, দেখেন। তো এই যে আমার কাছে স্টিলের একটা বাটি রয়েছে, এটাতে যে চুম্বক আকর্ষণ করে, তো সেই ক্ষেত্রে আমি এইটাই আপনাদেরকে দেখাই। দেখেন আমি এটা কিন্তু অন হয়েছে, এখানে অন অফ বাটন আছে, তো অন দিলাম, এটা অন হলো। দেখেন এখানে ডিসপ্লে আসছে, তো ডিসপ্লে আসছে। এখন দেখেন ফাংশনে দিলাম, এই যে ফাংশনে দিয়ে দিলাম, সরি এই যে অন করলাম, ফাংশনে দিলাম, 2200 ওয়াটে অন হলো। এখন আপনি কিন্তু এইভাবে কমাতে পারবেন। আপনি সর্বনিম্ন এটা কিন্তু সর্বনিম্ন 80 ওয়াট পর্যন্ত কিন্তু চালাতে পারবেন, সর্বোচ্চ 2200। তো ভিউয়ার্স দেখেন এটা কিন্তু চলতেছে, আর এটা কিন্তু অনেক দ্রুত গরম হয়ে গেছে। দেখেন অলরেডি কিন্তু পানি গরম হয়ে যাবে। আর এটা কিন্তু ফাংশন আপনারা এই যে এখানে দেখেন স্যুপ, মিল্ক, ওয়াটার, লো, এগুলো কিন্তু অটো টাইম নেবে এবং অটো টেম্পারেচার নেবে। এটাতে যতবার ক্লিক করবেন ততবার কিন্তু চেঞ্জ হবে। তবে আপনারা হটপটে সবসময় রান্না করবেন, হটপটে রান্না করবেন, তাহলে আপনার মতো করে আপনি চালাতে পারবেন। এটা হটপটে আমি আবার আনি, এই যে এখানে হটপট, এই যে হটপটে আসছে। এখন আমি কিন্তু আমার মতো করে কন্ট্রোল করতে পারবো। আর বাকি যে ফিচারগুলো রয়েছে এগুলো কিন্তু অটো কিন্তু আপনি কি হিট দিবে এবং অটো মিনিট দিবে। আর এখানে টাইম সিলেক্ট করতে পারবেন, আপনি টাইম এইভাবে দিবেন, টাইম আপনি এইভাবে কিন্তু কম বাড়া করতে পারবেন টাইম। তো টাইম আমি দিচ্ছি না, জাস্ট দেখানোর সুবিধার্থে। দেখেন পানিটা কিন্তু অলরেডি অনেক গরম হয়ে গেছে ভিউয়ার্স, অনেক গরম হয়ে গেছে। এবং এই ইন্ডাকশন চুলাতে কিন্তু খুবই দ্রুত পানি হিট হয়ে যায়। আপনারা যারা ইন্ডাকশন চালান তারা কিন্তু জানেন ইন্ডাকশন কত দ্রুত রান্না করে দেয়। দেখেন ইন্ডাকশন কিন্তু আমি ইন্ডাকশনে সাজেস্ট করব যে এটা কিন্তু দ্রুত যদি রান্না করতে চান তাহলে একটা ইন্ডাকশন নেবেন। যদিও এটাতে স্পেসিফিক পাতিল ইউজ করতে হয়। তো যাদের হলো চুম্বক আকর্ষণের এসএস, ফুড গ্রেড এসএস রয়েছে, তারা কিন্তু এই ইন্ডাকশন চুলাটা নিতে পারেন। অনেক সুন্দর, দেখেন কত পাওয়ারফুল আর কত দ্রুত পানিটা হিট হয়ে গেছে। তো আমি এখন অফ করে দিই। আমি একটু এইটাও একটু চালাই দেখাবো আপনাদেরকে। এই যে স্টিক, এটার মাধ্যমে আমি একটু চালাই দেখাই। এটা আমি অফ করে দিছি, এটা চালানোর নিয়মাবলী একটু বলে দেই। এটা অফ করে দিই। চালানোর নিয়মাবলীটা হলো, এই যে আমি এখন ধরেন রান্না হয়ে গেছে, আমি প্লাগ আউট করে নিই। প্লাগ না আউট করে এটা পিছনে যে ফ্যানটা কিন্তু কিছুক্ষণ চলবে, চলে এটা অটো অফ হয়ে যাবে। এভাবে চালাবেন আপনারা, তাহলে ইনশাল্লাহ এটা চুলাটার কোনো সমস্যা হবে না। দেখেন চুলাটা কিন্তু অটো অফ হয়ে গেছে। তো আমি এখন এই যে এটা একটু চালাই, এটার একটু লাইনটা দিই আমি। আমি এইটা একটু দেখাই আপনাদেরকে, চালাই। ওইটা আর এইটা সেম, আমি এইটা একটু দেখাই। এই যে টাচ অন অফ করলাম এবং ফাংশনে দিলাম। এই যে ফাংশনে দেওয়ার পরে এটা কিন্তু হটপটে আছে, এই যে এখানে হটপট, তো হটপটে দিলাম। এটা কিন্তু অলরেডি যেহেতু আমার গরম আছে, জাস্ট ফাংশনটা দেখে দিলাম। এটাতে যতবার ক্লিক করবেন ততবার এই ফাংশনগুলো চেঞ্জ হবে, এই যে এই ফাংশনগুলো চেঞ্জ হবে, মিল্ক দেন, অম দেন, স্টিম দেন, তো এভাবে আপনারা চেঞ্জ করবেন। হটপটে রাখি। এবং এখানে প্লাস মাইনাস আছে, প্লাস মাইনাস আমি ধরেন সর্বনিম্নটা 80 পর্যন্ত, 80 ওয়াট পর্যন্ত চালাতে পারবেন সর্বনিম্ন। সর্বোচ্চ হলো 2200 ওয়াট, 2200 ওয়াট পর্যন্ত। এখানে টাইমার রয়েছে, আপ ডাউন রয়েছে, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। অনেক দ্রুত রান্না হয় এগুলোতে ভিউয়ার্স। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই চুলার কোয়ালিটিগুলো সম্পর্কে। তো আপনারা যারা ইন্ডাকশন চুলা চাচ্ছেন এই চুলাটা নেবেন, বাজেট ফ্রেন্ডলি একটা চুলা এবং দ্রুত রান্না করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। বর্তমানে কিন্তু ইন্ডাকশন চুলা কিন্তু ব্যাপক সংকট, দ্রুত অর্ডার করে দিবেন। আর যাদের গ্যাসের সমস্যায় ভুগছেন তারা অবশ্যই এটা নেবেন ইনশাল্লাহ। আপনারা কিন্তু গ্যাস আসলেও বা গ্যাস যারা ইউজ করেন তাদের পাশাপাশি কিন্তু এরকম ইন্ডাকশন চুলা ইনশাল্লাহ ভালো একটা ব্যাকআপে থাকবেন, কোনো সমস্যা হবে না আপনার রান্নার জন্য। তো ভিউয়ার্স, এই যে দুইটা মডেল দেখেছি, এই দুইটার সাথে একদম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পাবেন, 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন। আর ভিউয়ার্স, এই যে দুইটা মডেল দেখেছি, দুইটা মডেলই কিন্তু সেম প্রাইস দিচ্ছি, দুইটাই কিন্তু সেম প্রাইস, দুইটাই 2200 ওয়াট। তো এই দুইটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 3800 টাকা। 3800 টাকায় এই মডেলগুলো পাচ্ছেন আমাদের কাছে। ইনশাল্লাহ দ্রুত পারচেস করে দেবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিই, একদম গ্রাম থেকেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো অর্ডার কনফার্মেশন মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে। ইতিপূর্বে আমাদের থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন অবশ্যই ভিডিওটি যদি দেখেন আমাদেরকে একটা কমেন্ট করবেন, যাতে করে আমাদের নতুন যে কাস্টমার রয়েছে তারা নিতে যেন উৎসাহী হয় ভিউয়ার্স। তো এটা আপনাদের কাছে অনুরোধ, আমাদের বিজনেসের যে অগ্রগতি এটা কিন্তু আপনাদের জন্যই সম্ভব হয়েছে ভিউয়ার্স। তো আপনারা একটু কষ্ট করে যারা আমাদের ভিডিও দেখে প্রোডাক্ট নিয়েছেন আমাদের সার্ভিসটা একটু আপনারা কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।